আমি আছি এখন মালদা ডিস্ট্রিক্ট পুষ্প প্রদর্শনীতে। পুষ্প প্রদর্শনী মালদা ডিস্ট্রিক্টের। এই পুষ্প প্রদর্শনী দেখার জন্য আপনাদেরকে কিছু ফুল দেখাবো। খুব ভালো ভালো ফুল কম্পিটিশন করেছেন। এবার দেখাবো আপনাদের গোলাপ। গোলাপ কত সুন্দর কম্পিটিশনে কিভাবে হয়েছে না হয়েছে, চলুন গোলাপ দেখুন। এই দেখুন গোলাপ, গোলাপগুলো কত সুন্দর ঘেঁষেতে করা। দেখুন ঘেঁষে, এই যে ঘেঁষে, ঘেঁষেতে করা গোলাপগুলো। তো এই প্রথম পুরস্কার এই মাটিতে করা আছে, খুব পুরনো। গোড়াগুলো দেখে নিন কত সুন্দর পুরনো এই গাছটি। গোলাপ করতে হলে আপনাকে আগস্ট মাসে তার প্রুনিং করতে হবে খাবার টাবার দিয়ে, এবং সেপ্টেম্বরের মধ্যে যা হার্ড পুলিং আছে কমপ্লিট করতে হবে, তবেই এই গোলাপগুলো পাবেন আপনি। গোলাপের পরিচর্যা আমার চ্যানেলে আছে, প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন। সাইজগুলো দেখুন গোলাপের কত সুন্দর। এই আরেকটা ভ্যারাইটি দেখুন কত সুন্দর, এত সুন্দর। সুজিত কুমার দত্ত, পূর্ব দেশবন্ধু পাড়া। দেখুন কত সুন্দর। দ্বিতীয় পুরস্কারের অধিকারী, এই যে দ্বিতীয় পুরস্কার পেয়েছেন উনি, দেখুন কত সুন্দর। আরেকটা হলুদ ভ্যারাইটি আছে, হলুদ ভ্যারাইটি দেখুন কত সুন্দর ভ্যারাইটিগুলো। গোলাপ মন ভরে যায়। এই দেখুন আরেকটি ভ্যারাইটি কত সুন্দর, দেখেছেন?
ওয়াও, ইয়েটা দেখো, পিঙ্কটা দেখো,
এটা প্রথম পুরস্কার অধিকারী, প্রথম পুরস্কার পেয়েছেন।
অসাধারণ। বাবা সরো সরো।
কিছু বলবে? বলো,
ওই যে কিছু বলবি, আঙ্কেল জিজ্ঞেস করছে, কিছু বললে।
বলবা কিছু? বলো, এই ফুল সম্বন্ধে বলো।
এটা কি, এটা কি ফ্লাওয়ার, এটা বলো।
ফুলবো? বলো, তোমরা বলো।
রোজ।
হ্যাঁ, রোস। কি রোস? হোয়াইট,
আবার সাদাও আছে।
সাদাও আছে। ওটা কোন কালার? ওটা কোন কালার? এটা কোন কালার? এটা
পিঙ্ক।
Pink colour.
না না, এটা রেড কালার।
দাও, তোমরা দুজন দাঁড়াও একটু, নিয়ে নি। বাহ, কত সুন্দর। হালা বলো, লাইক করবেন, শেয়ার করবেন, সবকিছু করবেন। বলো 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 বলো।
বলো বলো।
এই দেখুন কত সুন্দর বাচ্চা মেয়েগুলো, তারাই তাদেরই সব আনন্দের দিন। তবে গোলাপগুলো দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। এত সুন্দর মালদা শহরে গোলাপের গ্রোয়ার আছে। আপনারা আসুন, দেখুন, তাদের সঙ্গে পরিচর্যা নিয়ে সম্পর্ক করুন। দ্বিতীয় পুরস্কার, কত সুন্দর এই গোলাপটা দেখুন, কত সুন্দর গোলাপ, গোলাপ এত সুন্দর গোলাপের ভ্যারাইটিস, কত কষ্ট করে, তবে ঘেঁষে করা, ঘেঁষে আছে, ঘেঁষে মধ্যে তৈরি হয় এই গোলাপগুলো। দেখুন ভ্যারাইটি। তৃতীয় পুরস্কার তিথা দাস, কত সুন্দর। দেখুন এই ঘাসগুলো খুব কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো ছোট সাইজের গোলাপ। তৃতীয় পুরস্কার। এই কালারটা দেখুন, ব্ল্যাক রোজ, ব্ল্যাক বলা চলে না, তবে ব্ল্যাকই, একদম ডিপ খয়েরি যাকে বলে হয়, সেই ডিপ খয়েরি ব্ল্যাকের একটা ভেরিগেটেড আছে পাতার ফুলের মধ্যে, কত সুন্দর। তো তিথাস দ্বিতীয় পুরস্কার হয়েছে। দেখুন কত সুন্দর এই ফুলগুলো, খুব সুন্দর ফুল। দেখুন মালদা শহরে কত গ্রোয়ার আছে, এই কম্পিটিশনে আসলেই তাদের দেখা যায়, তাদের ফুল, তারা যে কত কষ্ট করে ফুল করে। আপনারাও দেখুন কত সুন্দর ফুলের ভ্যারাইটি। দেখুন সুমিত্রা সেন, উনি দ্বিতীয় পুরস্কার। এখানেও আছে সুমিত্রা সেন। সুমিত্রা সেন এখানেও দিয়েছে 2 নম্বর গভর্নমেন্ট কলোনির। এত সুন্দর ফুলের। সুজিত কুমার দত্ত, পূর্ব দেশবন্ধু পাড়া, এখানেও তিনি ফুলের একটা টব দিয়েছেন গোলাপের, সুন্দর।
এত সুন্দর ফুল দেখুন। আপনারা বিভিন্ন রকম গাছ দেখলেন, অনেক রকম গাছ, গোলাপ দেখলেন, গোলাপের বিভিন্ন রকম ভ্যারাইটি দেখলেন। চলুন আরও কিছু গাছ দেখাই, যেগুলো ইনডোর প্ল্যান্ট আছে, স্যাকুলেন্ট প্ল্যান্ট, এগুলো দেখা যাক। দেখুন গাছগুলো কত সুন্দর, ইনডোর প্ল্যান্ট আউটডোর দুটোই আছে, সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এত সুন্দর করা গাছগুলি। গাছের পাতা দেখুন, বাড়ির বিভিন্ন জায়গায় সাজিয়ে রাখা হয়। যারা এর শখিন তারা এই প্ল্যান্টগুলোকে সংগ্রহ করেন, কালেকশন করে রাখেন। এত সুন্দর স্যাকুলেন্ট প্ল্যান্টগুলো, ফার্ন, বিভিন্ন রকম ফার্ন গাছ, সুন্দর দেখতে বিভিন্ন গাছ, গাছগুলো কত সুন্দর গ্রোথ।
প্রথম পুরস্কারের গাছ, দ্বিতীয়, তৃতীয় গাছগুলো কত সুন্দর। দ্বিতীয় পুরস্কার গাছগুলো দেখুন।
এগুলো দেখে যা ফান গাছ।
বিভিন্ন রকম ফান গাছ, স্যাকুলেন্ট, এগুলো বিভিন্ন রকমের পুষ্প প্রদর্শনীতে আছে। এত সুন্দর গাছগুলো দেখুন, কত সুন্দর গাছগুলো, কত সুন্দর গ্রোথ নিয়ে আছে গাছগুলোতে, এত সুন্দর।
দুটোই পাশাপাশি।
মালদা হর্টিকালচারের মাধ্যমে যে পুষ্প প্রদর্শনী মালদা ডিএস এর মাঠে পাশে সুইমিং পুলের গ্রাউন্ডে যে হয়েছিল, তা আমি
সুইমিং পুল। হ্যাঁ, আপনাদের প্রিয় সুইমিং পুল এখন ফুলে ফলে আর নানা রকম ক্যাকটাসের সাজসজ্জায় সজ্জিত। তাই সকলের কাছে অনুরোধ করব, আপনারা যতদূর আমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন তার প্রত্যেকে আমার এই কণ্ঠস্বর শুনে যদি আসেন, আমারই খুব ভালো লাগবে।
অনেক রকম ফুলের ভিডিও করেছি। তার মধ্যে একটা হচ্ছে গোলাপ, গোলাপের পরিচর্যা আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর সুস্থ থাকুন, ভালো থাকুন।
কারণ এখানে ছোট ছোট শিশুরাও ফুলের মতো সেজে এসছে, তারা তাদের নিজের সাংস্কৃতিক যে পরিচর্যা সেটা তুলে ধরবে আমাদের এই প্রিয় মঞ্চে।
আসুন, নমস্কার।